ব্যর্থ মেয়র সিস্টেমটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। আর যাই প্রশ্ন করবেন 34 বছরের গল্প শোনায়। এই নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রাখার দায়িত্ব Nawsad Siddique এর নাকি? প্রধান বিরোধী দল এই কথায় হ্যাঙ্কারাঙ্গা তানকারাঙ্গা নাকি রোহিঙ্গা আছে সব তাড়িয়ে দেওয়া হবে বলে অনেক অনেক গল্প শোনায়। আর পশ্চিমবাংলার তার 10-12 জন নাগরিক মারা গেল, কোনো সদর্থক ভূমিকা? Mamata Banerjee যাকে বলেছে তুই বোম বাঁধিস, সেই শওকাত মোল্লার ছত্র ছায়া থেকে এই শওকাত মোল্লারা ওয়েটল্যান্ডগুলোকে ধ্বংস করেছে। Firhad Hakim সাহেবদের গল্প শোনালে হবে না। এই কোমর পর্যন্ত পানিতে নামিয়ে থাকলে পাবলিক সিম্প্যাথি নিলে তো হবে না। উনি কেন কোমরের নিচে পানিতে নামবে? আমি রাজনীতি করতে এসেছি, কোনো ধর্মকে প্রমোট করতে আমি আসিনি। আমি প্রত্যেকটা ধর্মের ধর্মীয় অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে হয় একজন বিধায়ক হিসেবে সেটা নজর রাখি।
শুরু করছি dada didir rajniti। সামনে 26-এর বিধানসভা নির্বাচন এবং তারপরে ঘটে যাওয়া একাধিক ঘটনা ঘটেছে। তবে সাম্প্রতিককালে কলকাতায় এত বড় একটা ডিজাস্টার, কলকাতায় প্রায় 300 মিলিলিটার জল বৃষ্টি, সেই বৃষ্টিতেই শহর কলকাতায় একেবারে বানভাসি, 8 জন মানুষের মৃত্যু। মুখ্যমন্ত্রী সরাসরি যাচ্ছেন একেবারে পুজো মণ্ডপে পুজো উদ্বোধন করতে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, মুখ্যমন্ত্রীর ব্যর্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ মেয়র সিস্টেমটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। আর যাই প্রশ্ন করবেন 34 বছরের গল্প শোনায়। 34 বছরের গল্প শুনিয়ে আর কত বছর পার করবেন? 14 বছরটা কম নয়। এই 14 বছরে পশ্চিমবাংলার শিক্ষা, স্বাস্থ্য, গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ধ্বংস করে দিয়েছে। আর কলকাতা শহরে আপনি দেখুন অল্প বৃষ্টিতেই পানি জল জমে যাচ্ছে কেন? এই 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 নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রাখার দায়িত্ব Nawsad Siddique এর নাকি না মেয়রের, সরকারের? তারা করতে পারেনি কেন? কিন্তু বছরে বছরে অ্যালটমেন্ট হচ্ছে, টাকা পাচ্ছে, টাকা যাচ্ছে কোথায়? সব চুরি করে নিচ্ছে হয়তো, নাহলে নিকাশি ব্যবস্থা কোথায় গেল? এ নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আর ওই প্রাকৃতিক বিপর্যয় আমি শুধু এটাকে মানব না। হ্যাঁ, বৃষ্টি হয়েছে ঠিক কথা, প্রচুর গতিতে হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে 100 বার, কিন্তু সরকারের এখানে ব্যর্থতা আছে, সরকারের উদাসীনতা আছে, ফলে আজকে 10-12 জনকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। আপনি ভাবতে পেরেছেন বিদ্যুতের শককে প্রায় 9 জন মারা গিয়েছে। প্রধান বিরোধী দল এই কথায় হ্যাঙ্কারাঙ্গা তানকারাঙ্গা নাকি রোহিঙ্গা আছে সব তাড়িয়ে দেওয়া হবে বলে অনেক অনেক গল্প শোনায়। আর পশ্চিমবাংলার তার 10-12 জন নাগরিক মারা গেল, কোনো সদর্থক ভূমিকা? যাদের 77টা এমএলএ অফিসিয়ালি, তারা কি করছে? আমার ক্ষুদ্র শক্তি, তাই নিয়ে আমি আইনের লড়াইয়ে ছুটেছি। ছাড় কথা ছাড় হবে না, কোর্ট নির্দেশ দিয়েছে, রিপোর্ট চেয়েছে।
আপনারা একথা বলছেন, 78 সালেও তো বন্যা হয়েছিল, যেটা মুখ্যমন্ত্রী বলছেন।
আমি আবারও বলছি, ব্যর্থ সেই হয় তাহলে মুখ্যমন্ত্রী সরাসরি নিজের ব্যর্থতাকে ডেকে নিলেন, নিজেই সার্টিফিকেট দিলেন উনি ব্যর্থ। দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ব্যর্থ হচ্ছি, আমার ব্যর্থতা ঢাকার জন্য আপনাকে দায়ী করছি, এটা হচ্ছে আমি ব্যর্থতার প্রমাণ। আর আমি যদি ব্যর্থ নয়, আমি সফল, তাহলে আমি আমার কাজের নিরিখে দেখিয়ে দিতাম 78 সালে বন্যা হয়েছিল, এই ক্ষতি হয়েছিল, আর এই 2025 সালে 300 মিলিলিটার আপনার এ হয়েছিল, বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু আমি এটাকে এই এই হতে ক্ষতি হতে দিইনি। তাহলে ক্লিয়ার, দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত। ব্যর্থতা ডাকার জন্য বারবার 34 বছর দেখানো হচ্ছে। কত বড় একটা ভয়ঙ্কর কাজ হলো। মানুষ একজন ফল বিক্রেতা, পশুও মারা গেছে, প্রাণীও মারা গেছে, কুকুর বিড়ালও মারা গিয়েছে, এর জবাব তো দিতে হবে। এই কুমারটুলিতে বৃষ্টির পানি ঢুকে গিয়েছে, ওইখানে যারা মণ্ডপে ঠাকুর তৈরি করছিল ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষতিপূরণ সরকারকে ব্যবস্থা করতে হবে। বই আপনার কলেজ স্ট্রিটে বইয়ের দোকানগুলো সব বৃষ্টির পানি ঢুকে গিয়ে সব নষ্ট হয়ে গেছে, ওখানে সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে। এই শারদ উৎসব শুরু হয়েছে, মরশুম শুরু হয়েছে, ফুটপাতে যারা বেচা বিক্রি করার চিন্তা ভাবনা ছিল তারা কি করেছে, ওখানে আপনার যে মালগুলো রেখেছিল সেগুলো সব পানিতে গিয়ে নষ্ট হয়েছে। এই ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে, এটা সরকারের জন্য হচ্ছে। সরকারের ছত্রছায়া থেকে এই Firhad Hakim দের সাহেবদেরকে বলছি, ওনাদের সাহস থাকলে একবার সামনাসামনি বসে ডিবেটে বসান আমাদের সাথে, পারবে? ওনারা তো বসবে না। ওনাদেরকে চোখে মানে দেখিয়ে দেবো যে আপনাদের আমলে কত পুকুর জলাশয় কলকাতায় বুঝে গিয়েছে। ওনাদের আমি দেখাবো ওয়েটল্যান্ডকে আপনারা কিভাবে ধ্বংস করেছেন আপনাদের ছত্রছায়া থেকে। এই নটোরিয়াস ক্রিমিনাল আছে একটা, Mamata Banerjee যাকে বলেছে তুই বোম বাঁধিস, সেই শওকাত মোল্লার ছত্রছায়া থেকে এই শওকাত মোল্লারা ওয়েটল্যান্ডগুলোকে ধ্বংস করেছে। ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটির আন্ডারে যে জমিগুলো আছে, ওয়েটল্যান্ড আছে, ভাঙড়ে একটা হেভি অংশ আছে, ক্যানিং পূর্বে একটা হেভি অংশ আছে, ওদিকে সোনারপুর পর্যন্ত ওই পর্যন্ত আছে। ওই ওয়েটল্যান্ডের একটা ওয়েটল্যান্ডকে আমরা কলকাতার ফুসফুস বলি, ওয়েটল্যান্ডকে কলকাতা ফুসফুস বলা হয়। ওয়েটল্যান্ডের একটা গুরুত্ব হচ্ছে ভূমিকা পালন করে, এই বৃষ্টির পানি যখন ওখানে গিয়ে পড়ে দ্রুত শোধন করে নিতে পারে, শোষণ করে নিতে, শোষণ করার ক্ষমতা আছে। যখন ওই ওয়েটল্যান্ডকে ধ্বংস করে দিচ্ছে তাহলে শোষণ করবে কি? ওখানে তো ফ্ল্যাট বানছে, বাড়ি হয়ে যাচ্ছে, ফলে অল্প বৃষ্টিতে কলকাতা একটা নিকাশি ব্যবস্থার সমস্যা, আবার নিকাশি ব্যবস্থাকে পার করে একটু যখন বৃষ্টিটা গিয়ে পড়বে যেখানে সেটাও নাই। তো এগুলো তো সরকারের আমলে হচ্ছে। এই Firhad Hakim সাহেবদের গল্প শোনালে হবে না, এই কোমর পর্যন্ত পানিতে নামিয়ে থাকলে পাবলিক সিম্প্যাথি নিলে তো হবে না। উনি কেন কোমরের নিচে পানিতে নামবে? পানিটা আসলো কি করে আগে জবাব দিতে হবে ওনাকে। এই প্রশ্ন করার লোক তো ওখানে হচ্ছে না, যার সামনাসামনি হচ্ছে না আমরা। আর ডিবেট রাখতে বলুন বিধায়ক সাহেবকে, একদিকে ফিরহাদ সাহেবরা বসবে, একদিকে আমরা বসবো, ওনাকে ওনার কাজ বুঝিয়ে দেবো। ব্যর্থ একজন মেয়র, ব্যর্থ মুখ্যমন্ত্রী, রাজ্যটাকে পুরো রসাতলে ঠেলে দিচ্ছে। শিক্ষার ব্যবস্থা দেখুন না, আজকে 2012 থেকে 2025 প্রায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ রাজ্যে। ওই 25,000 স্কুলে কারা পড়ে? যারা দিনারে দিন খায় তাদের বাড়ির ছেলেরা পড়ে, না মুখ্যমন্ত্রীর পরিবারের ছেলেরা, না Firhad Hakim এর পরিবারের ছেলে মেয়েরা ওই সরকারি প্রাইমারি স্কুলে পড়ে, না সুজিত বাবুর বাড়ির ছেলেপুলেরা সরকারি প্রাইমারি স্কুলে পড়ে। সব তো আমাদের মতো যারা গরিব শ্রেণীর মানুষ, যারা দিন আনে দিন খায় যাদের, কে truck driver, bus driver, lorry driver, রং মিস্ত্রি, এখন আসছিলাম বাংলানের মিস্ত্রিরা এখানে রঙের কাজ করছে, লাইফ রিস্ক নিয়ে তারা ঝুলে কাজ করছে, সেফটি কিট তাদেরকে ঠিকঠাক দেওয়া হচ্ছে না। ওরা যারা দিন গেলে 300 টাকা 350 টাকা ইনকাম করে, তাদের বাড়ির ছেলেটা প্রাইমারি স্কুলে পড়ে, সেই স্কুল বন্ধ। স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, বেড নাই, হসপিটালে গেলে ট্রিটমেন্ট নাই, ঔষধ নাই, ইসিজি করার মেশিন থাকলে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে রিপোর্ট বাড়াবে, সে পেপার নাই, এই চলছে তো।
স্যার, এই যে শারদীয় উৎসব, যেখানে দেখছি মুখ্যমন্ত্রী তিনি শারদীয় উৎসবে পুজো উদ্বোধন করছেন, কিন্তু মাথায় কাপড় দিয়ে তিনিও পুজো উদ্বোধন করতে তাকে দেখা গেছে। তো এই পুজো উদ্বোধনের মধ্যে আমরা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর কি কোনো পুজো কভারেজের মধ্যে কোনো আমন্ত্রণপত্র এসছে?
দারুণ কথা বলছেন। আমি একটা আগে একটা কথা বলি। দেখুন, একটা কথা হচ্ছে, এই যে বিপর্যয় হলো, এই বিপর্যয়ের পরে বাঙালি প্রেমী মুখ্যমন্ত্রী, কদিন আগে বাংলা প্রীতি জেগে উঠছিল না, সব নাটক তো, যারা মারা গিয়েছে কাজে বাংলার বাইরের লোক তো নয়, বাংলার লোক তো, বাঙালি তো, তাদের সম্মানার্থে, তাদের স্মৃতিতে অন্তত উনি এটা এইবারের জন্য যে আমি উদ্বোধনে যাব না, এটা দেখাতে পারলেন না। ওনার দ্বারা পুজো উদ্বোধন করে কি যারা যারা ধর্মীয় বিশ্বাসে আশীর্বাদ পাওয়া যাবে, আমার মনে হয় সে জায়গাটা পৌঁছাবে না। আর দ্বিতীয় কথা, আমার কথা, আমি রাজনীতি করতে এসেছি, কোনো ধর্মকে প্রমোট করতে আমি আসিনি। আমি প্রত্যেকটা ধর্মের ধর্মীয় অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে হয় একজন বিধায়ক হিসেবে সেটা নজর রাখি। আমি ঈদের গিয়েও ফিতে কাটি না, পুজোতে গিয়েও ফিতে কাটি না। আমি আমার অবস্থান স্পষ্ট।
তাহলে কি এটা ভোট কৌশল?
না না, একদম বাস্তব আমার, আমি একদম আমার ঘোষিত নীতি, আমি ঘোষিত নীতি, আমি পুজো উদ্বোধন না করলে পুজোটা সম্পূর্ণ হবে না এরকম ব্যাপার নয়। আর আমি ঈদের নামাজে গিয়ে ঈদে ওদের সাথে ঈদের নামাজ না পড়লে ঈদটা কম সম্পূর্ণ হবে, এটা সম্পূর্ণ হবে না, এরকম ব্যাপার নয়। আমি নজর রাখি যে ঈদের নামাজে গেল সে একটা নতুন জামা কেনার তার সামর্থ্য আছে কি না নাই, তার জন্য আমি লড়াই করি। যে এই 4-5 দিন ঈদের ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমি যদি ধরি, প্রত্যেক দিন আমরা চাইবো একটা নতুন নতুন জামা কাপড় কেনার, পরার, বাড়ির ছেলে মেয়েদের, বাবারা অনেকে পরে না ছেলে, সেই কেনার সামর্থ্য আছে তো। আমি গতকালকে কোথা থেকে এসেছি জানেন? রায়দিঘি থেকে আসছিলাম, রায়দিঘিতে আসলাম, ডায়মন্ড হারবার ওই রোড ধরে আসছিলাম। আমি আমার সিকিউরিটিদেরকে বলছিলাম, ম্যাক্সিমাম নন বেঙ্গলি ছিল, জৌলুস নেই। আমি আমার বাবার কথা বলছি, আমার বাবা ধর্মীয় সভা করে, জলসা করেন, ধর্মগুরু, বিভিন্ন সময় পুজোর পার্বণের সময় তো আমি ওই প্রোগ্রামে গিয়েছি, সেই সময় ছোট ছোট টুনি বাল্ব জ্বলতো, দেখেছি Durga পুজোয়, রাস্তা দিয়ে গিয়েছি দেখেছি। আর আজকে আমি গত রাত্রের কথা বলছি, আমি অবাক, মার্কেটে লোক নাই, লাইট নাই, কোথায় এটা পশ্চিমবাংলায় এই Durga পুজো? সে জৌলুস কোথায় কলকাতা ছাড়া? মানে মানুষের হাতে টাকা নাই, ইনকাম নাই মানুষের, তা নিয়ে আমি চিন্তা করি। উনি ফিতে কাটছেন, মানুষের হাতে ইনকাম দিতে পারছেন না। আর আমি যারা ওই Durga পুজোতে যাবে, যে অন্তত নতুন জামাটা পরে যাতে যেতে পারে, তার জন্য আমি চিৎকার চেঁচামেচি করছি। কেন সিকিমের মতো হবে না? সিকিমের শহর এলাকায় মানুষ পরিবার পিছু প্রায় 10,000 টাকার বেশি মান্থলি খরচ করে, আর আমাদের শহরে 5 থেকে 6 হাজার টাকা। কেন?
আর গ্রামীণ এলাকাতে দেখুন আমরা কত পিছিয়ে আছি। আমাদের 50% মানুষ পশ্চিমবাংলার সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, 70 আর 20% মিলে 70% প্রত্যক্ষ পরোক্ষভাবে। আর পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই কত জানেন? 8,000 টাকার নিচে, বিলো 8,000। কেন হবে? 22 নম্বর র্যাঙ্কে আমরা আছি। এটা যাতে করে আমরা এগিয়ে যেতে পারি। মেঘালয়ের কৃষকদের মাস গেলে ইনকাম 30,000-এর বেশি। জম্মু কাশ্মীরের সব সময় ঝামেলা লেগে আছে, সেখানকার কৃষকরা মাস গেলে 15,000 টাকার কাছাকাছি ইনকাম করে। হরিয়ানার কৃষকরা 22,000 টাকার মাসে ইনকাম করে। কেন পশ্চিমবাংলার কৃষকরা মাত্র 8,000 টাকা ইনকাম করবে মাসে, 8,000 নিচে? তারই কি ওই কৃষকের মধ্যে তো আপনার 70% আবার যারা দুর্গাপুর উৎসবের সাথে যুক্ত, তাদের ইনকাম কি করে বাড়ে, তার লড়াই আমি করছি।